I am sorry, ওসব কথা বাদ। আপনি কি বিয়ে করেছেন? ভালো কথা, আপনি বিয়ে করেছেন, তা আপনি কার সঙ্গে বিয়ে করেছেন?
কে, তোর মনে নাই? তোর মায়ের সাথে আমি বিয়ে করেছি।
মায়ের সাথে? ব্যাপারটা ঘরে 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 হয়ে গেল না?
চলো গাইজ, ভিডিওটা শুরু করা যায়।
তু চিজ বড়ি হে মস্ত মস্ত, তু চিজ বড়ি হে মস্ত মস্ত। বাপ, এ বাপ!
এ কি হয়েছে?
আঙ্কেল, আপনি কে?
বাঞ্চত, তুই তো জ্যান্ত বাপকে আঙ্কেল বলে ডাকিস।
সরি বাপ। আব্বাজান, আপনি ভালো আছেন?
তুই আজকেও গাঞ্জা খায় বাড়িতে যাচ্ছিস, তাই না?
গাঁজা খাবো না তোকে আমি সিদ্ধি খাবো।
এ মুখ সামলে কথা বল, নাচে তোকে বাইরে থেকে বাই করে দেবো।
আব্বাজান, I am sorry, ওসব কথা বাদ। আপনি কি বিয়ে করেছেন?
দেখেছ গাঞ্জা খাওয়ার কথা দেখেছো? কে রে, আমি যদি বিয়ে না করতাম তাহলে তুই কোত্থেকে এসেছিস?
ভালো কথা, আপনি বিয়ে করেছেন, তা আপনি কার সঙ্গে বিয়ে করেছেন?
কে, তোর মনে নাই? তোর মায়ের সাথে আমি বিয়ে করেছি।
মায়ের সাথে? ব্যাপারটা ঘরে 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 হয়ে গেল না?
দেখছিস শুয়ারের বাচ্চা কথা শুনছিস? তুই বাপ মায়ের মান সম্মান নিয়ে তুই টানা হেঁচড়া করছিস না?
বাহ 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 বাহ, তুমি আমার মায়ের সঙ্গে বিয়ে করতে পারো, তাতে তোমার ইজ্জত চলে যায় না, আর আমি শুধু বললাম দেখে তাই তো তোমার ইজ্জত চলে যায়। বাহ।
শুয়ারের বাচ্চা, আগে যদি জানতি তুই আমার ঘরে ঢুকবি, তা তোর মতো ছেলে আমি পয়দাই দিতাম না।
আব্বা, বাইর করে দেওয়ার সাথে এক পোটলা গাঁজা দিলে হতো না?
তুই আর একটা কথা বলে দেখ, তোর মুখ আমি বাস্ট করে ফেলাবো।
আব্বা, আমি বম নাকি তাই তুমি আমার 500 করে ফেলাবা?
এ তোর কথা কিন্তু আমি অনেকক্ষণ এখানে সহ্য করেছি, তুই এর থেকে চলে যা।
আব্বা, you are right, আমি এখান থেকে চলে যাচ্ছি, শুধু আমি মোটরের ঘরে গিয়ে থাকবো।
শুয়ারের বাচ্চা, এই মটার ঘর না, তোকে দুনিয়ার থেকে সরে দিতে হবে।
তুমি আমার বাল ছিড়বে।